ত্রিপুরা বিধানসভা এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আজকে প্রথম বিধানসভা মোহনপুর বিধানসভা। এই মোহনপুর বিধানসভার মোট জনসংখ্যা মুসলমান তেরো শতাংশ বসবাস করে, হিন্দু হলো তিপ্পান্ন শতাংশ বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। মোহনপুর বিধানসভাটি উনিশশো সাতষট্টি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এই আসনটি কংগ্রেস আটবার জয়লাভ করে, বিজেপি দুইবার এবং সিপিএম এই আসনটি জয়লাভ করে। একসময় এই আসনটি কিন্তু কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। মোহনপুর বিধানসভার পঞ্চায়েত নির্বাচনে টিএমপি পার্টি এখানে নয় পার্সেন্ট ভোট পায়, কংগ্রেস চোদ্দো পার্সেন্ট, সিপিএম পাঁচ পার্সেন্ট, বিজেপি এখানে একচল্লিশ পার্সেন্ট পঞ্চায়েত নির্বাচনে ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। মোহনপুর বিধানসভায় দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে থেকে TMP party two percent vote পায়, কংগ্রেস সতেরো পার্সেন্ট, সিপিএম নয় পার্সেন্ট এবং বিজেপি পাঁচপান্ন পার্সেন্ট এই কেন্দ্র থেকে ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে আসনটি বিজেপি জয়লাভ করে। রতনলাল নাথ তিনি ভোট পান উনিশ হাজার ছশো তেতাল্লিশ তেষট্টি ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং নয় পার্সেন্ট ভোট মাইনাস হয়। এবং টিএমপি পার্টি দ্বিতীয় স্থানে থাকে বারো হাজার দুশো আটাত্তর ভোট, আঠাশ পার্সেন্ট ভোট পায় এবং কংগ্রেস এখানে ভোট পায় দশ হাজার পাঁচশো অষ্টাশি ভোট, চব্বিশ পার্সেন্ট ভোট পায় এবং এখানে তেইশ পার্সেন্ট তার ভোট বৃদ্ধি পায়। অর্থাৎ দুই হাজার সাতাশ সালে যে ভোটটি হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।